সংগ্রামী উপস্থিতি, আপনারা ধৈর্য ধরে বসেন। আমাদের আজকের সভার সভাপতি, আপনাদের প্রিয় নেতা, উখিয়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব জাহাঙ্গীর কবির চৌধুরী আপনাদের উদ্দেশ্যে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনারা বসেন, আমাদের সভার সভাপতি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
উদ্দিন, ইব্রাহিম মুর্শেদ সহ, টি.এইচ. জামাল সহ, সৈয়দুল্লাহ কায়সার সহ যারা উপস্থিত ছিল, আমার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, 45টি ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সম্পাদকের নেতৃত্বে উপস্থিত তৃণমূল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমার আপামর উখিয়াবাসী, উখিয়া স্টেশনের ব্যবসায়ী ভাইরা, ওলামায়ে কেরাম, সর্বোপরি আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আদাব, নমস্কার। 1949 সালের আজকের এই দিনে 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়েছিল। সেদিন প্রতিষ্ঠাকালীন যে মানুষগুলি এই আওয়ামী লীগকে সংগঠিত করেছিল, আওয়ামী লীগ নামের একটি দলকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছিল সেদিন ওই পশ্চিম পাকিস্তানি হায়েনাদের বিরুদ্ধে, আমার সেই মরহুম শ্রদ্ধেয় নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমার মৌলানা, আমার তর্কবাগীশ, আমার শামসুল হক সাহেব, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ, আমার শহীদ সোহরাওয়ার্দী সহ, আমার তাজউদ্দিন সাহেব সহ যারা সেদিন আওয়ামী লীগকে সংগঠিত করতে আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠা করেছিল, সেই সমস্ত নেতৃবৃন্দকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার 1971 সালে 30 লক্ষ শহীদ, যাদের এক সাগর রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছিলাম। আমি 2 লক্ষ মা বোনকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা পেয়েছিলাম। উখিয়া উপজেলার সর্বপ্রথম ইলেকট্রনিক পদ্ধতিতে ভোটিং সিস্টেম, ইভিএম ভোটের মাধ্যমে অবাধ নিরপেক্ষ একটি স্বচ্ছ ভোট হয়েছে, সেই ভোটে আমাকে আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন। আশা করি আমি আব্দুর রহমান বদি এখানে উপস্থিত রয়েছে, আমাদের শ্রদ্ধেয় নেতা, আমি ওনার সামনে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যারা আমাকে ভোট দিয়ে আমার উপর আস্থা রেখে মরহুম নুরুল ইসলাম চৌধুরীর আত্মাকে শান্তি দেওয়ার জন্য যারা আমাকে নির্বাচিত করেছেন, আমি আপনাদের আশা, আপনাদেরকে নিরাশ করব না, আপনাদের আমানত খিয়ানত করব না। আমি আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুর রহমান বদি এবং আমাদের উখিয়া টেকনাফের মাননীয় সংসদ সদস্য শাহীন আক্তার চৌধুরীর সাথে সমন্বয়ের মাধ্যমে এই উখিয়া উপজেলার 5 ইউনিয়ন 45টি ওয়ার্ডকে আমরা ঢেলে সাজিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের স্মার্ট উখিয়া বিনির্মাণে আমরা কাজ করে যাব। সেই স্বপ্ন যাত্রায় এই উখিয়াবাসী, আপামর জনসাধারণ, আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ থেকে শুরু করে উখিয়ার সর্বস্তরের জনসাধারণকে সেই পথ চলায় সাথে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এই আয়োজনে মিছিলে মিছিলে এই জনসভাকে যারা জনসমুদ্রে রূপান্তরিত করেছেন, আপনাদের সবাইকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক উখিয়াবাসীর।
মেহনতি মানুষ, তারা যাতে গিয়ে চেয়ারম্যানের সাথে কথা বলতে পারে, এই প্রত্যাশা আমি করছি। এবং যে সমস্ত ওয়ার্ডে মসজিদ, মাদ্রাসা, আমরা স্কুলের কাজ শেষ করেছি, এখানে এমন কোন স্কুল নাই, এমন কোন স্কুলের জায়গা নাই, আমি বিল্ডিং দিতে পারতেছি না। আজকে বলছি, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়, যে সমস্ত উচ্চ বিদ্যালয় যেখানে থাকার কথা নয়, যদিও বা থাকে, আপনারা আমাকে একটু বলবেন, উপজেলার চেয়ারম্যানকে একটু বলবেন। আশা করি আপনাদের কাজ আপনাদের বুঝিয়ে নিয়ে যাবেন আপনারা, এটাই প্রত্যাশা করি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই, প্রিয় উপস্থিতি, সম্মানিত ময়-মুরব্বীরা, স্নেহের আদরের যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, উলামায়ে কেরামরা যারা আজকে ময়-মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, আপনারা অবগত আছেন, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে। সেই ষড়যন্ত্রের মাথা নত করার সুযোগ আমরা কর্মীদের নাই, নাই, নাই। আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমার সহধর্মিণীকে ভোট দিয়েছেন বলেই তিনি মহান জাতীয় সংসদের সদস্য হয়েছেন। আমার স্নেহের ছোট ভাই জাহাঙ্গীর কবির চৌধুরীকে আপনারা উপজেলা পরিষদের ভোট দিয়েছেন বলেই তিনি উপজেলার চেয়ারম্যান হয়েছেন। তার সামনে যখন প্রশাসনের কোনো কর্মকর্তা যায়, এমপির সামনে যখন প্রজাতন্ত্রের কোনো কর্মকর্তা যদি উপজেলায় আসে, যদি যায়, সকলেই এমপি স্যারকে স্যার বলে সাংবিধানিক সম্প্রীতি সেটা বজায় রেখে স্যার বলে সম্বোধন করে, যা আপনারা দেখেছেন কিনা আপনারা বলেন। যদি এমপিকে যদি গণপ্রজাতন্ত্রের বাংলাদেশ সরকারের কর্মকর্তারা যদি স্যার বলে সম্বোধন করে, ওনাদেরকে কি লেখাপড়া করানো শেখানো হয়েছিল? এমপি কি ওনাদের স্কুলে লেখাপড়া করেছে? বলে না, করে নাই। কেন ডাকতে হচ্ছে? সাংবিধানিক পাওয়ার। এদেশের খেটে খাওয়া গরিব দুঃখী কৃষক, শ্রমিক, আবাল, বৃদ্ধ বনিতা, রিক্সা চালক হতে আরম্ভ করে সকলেই এদেশের মালিক। নির্ধারণ করে দিয়েছে, আমাদের পক্ষ থেকে অমুক প্রতিনিধিত্ব করবেন, সেটা নির্ধারণ করে দিয়েছেন বলে প্রজাতন্ত্রের কর্মকর্তারা মানতে বাধ্য হচ্ছে, ঠিক কিনা বলেন? যদি তাই হয়, এদেশের রিক্সাওয়ালা, এদেশের টমটম, এদেশের কর্মচারী ভাইরা, এদেশের ট্যাক্সি ড্রাইভাররা, এদেশের খেটে খাওয়া গরিব দুঃখী মেহনতি জনতা, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের শিক্ষক মণ্ডলী, এদেশের যুবক ভাইরা, আওয়ামী পরিবারের যত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আছো, তোমরাই এমপি, তোমরাই স্যার, স্যার, স্যার। তাই আমি এমপি এবং উপজেলা চেয়ারম্যানের স্যার হিসাবে আপনাদের পায়ে ধরে, আপনাদের সকলের পায়ে ধরে একটি কথা বলতে চাই, ভুল মানুষের হবে, ভুল মানুষের হয়, ঠিক কিনা? যদি জাহাঙ্গীর কবির চৌধুরী সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি আপনারা যদি তার ভুল যদি দেখেন, আপনারা আমাকে বলতে পারবেন, এই আমার প্রত্যাশা। ঠিক কিনা বলেন? এটাই আমার প্রত্যাশা। উন্নয়নে এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাবে সোনার দেশ, সুজলা সুফলা শস্যের শ্যামলা, এ আমার প্রাণ প্রিয় মাতৃভূমি। আমি বলতে চাই, বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম এই লাল সবুজের পতাকাটা হাতে নিয়ে বাঙালি জাতিকে এগিয়ে নেওয়ার জন্য যখন চেষ্টা করেছিল, তখন ষড়যন্ত্রের জাল বুনে হয়েছিল। এখন যখন আমরা এগিয়ে যাচ্ছি, দেশ কোথায় আছে ওনাদের কোনো খবর নাই, গ্রাম কোথায় আছে ওনাদের কোনো খবর নাই। আপনারা এখান থেকে যান, এখানের পশ্চিম দিয়ে আপনারা যান, সেখানে দেখবেন খয়রাতির মধ্যে, খয়রাতির পশ্চিম দিকে যান আপনারা, সেখানে দেখবেন সব রাস্তাঘাট, পুকুর, ধুসরি সবগুলা করা হয়ে গেছে, স্কুল সবগুলা করা হয়ে গেছে। আপনারা জানেন, পূর্ব দিকে আপনারা যান, সেখানে আমাদের বান্দরবানের রাস্তার পাশে অনেক বড় বড় ব্রিজ, আমরা হাতিমুড়া ব্রিজ, যেখানে মানুষের স্বপ্ন ছিল, আমরা সেইগুলা করে দিয়েছি।
তাই আমি বলবো, আসুন আমরা সকলেই মিলেমিশে, এই উখিয়া আমাদের, আমরা উখিয়ার সন্তান, আমরা আগামী দিনের উখিয়াকে স্মার্ট উখিয়া রূপান্তরিত করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবার বলবো, আসুন সকলে মিলেমিশে উখিয়ার উন্নয়নে আমি বিরোধী অংশ সকলের সহযোগিতা চাই। তারাও আসুক আমাদের সাথে, কোথায় কি কি করতে হয় তারাও আমাদেরকে বলুক, আমরা তাদের সেগুলো করে দেবো ইনশাআল্লাহ। সকলেই মিলেমিশে আমরা যে দেশ এগিয়ে যাচ্ছে, সে দেশ এগিয়ে যাওয়ার জন্য আমরাই সহযোগিতা করে আমরাই এগিয়ে নিয়ে যাই। কারণ মাননীয় প্রধানমন্ত্রী সংসদে থাকে, আমরা থাকি গ্রামে। আমাদের কাজ হলো খেটে খাওয়া মানুষের সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী সবগুলো অনুধাবন করতেছে, কোন নেতা কি করতেছে সেই তথ্য মাননীয় প্রধানমন্ত্রীর সেখানেই আছে। আসুন ভাইরা, ভেদাভেদ ভুলে গিয়ে রাজনীতি যখন শুরু হবে রাজনীতি করেন, কোনো সমস্যা নাই। ভোট যখন শুরু হবে তখন ভোট করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এলাকার উন্নয়ন নিয়ে বাধাগ্রস্ত করার জন্য কোনো পরিকল্পনা যদি আপনারা হাতে নেন, তাহলে আমাকে আর খারাপ বলতে, আমি বলে দিচ্ছি, আমাকে আর খারাপ বলতে পারবেন না। কারণ আমি আপনাদেরকে আহ্বান করছি, উখিয়া উন্নয়নের জন্য আপনার সহযোগিতার প্রয়োজন আছে। আসুন, আপনি আমাদেরকে একটু পরামর্শ দেন, আপনারা কোথায় কি করতে হবে। আমি যেই করছি আপনি গেলেও সেটাই করবেন, ঠিক কিনা আপনারা বলেন? তো সুতরাং আমার সময় যদি আপনি করে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন বলে আমি মনে করি। আমার এই সময়ে যদি আপনি করে নিয়ে যেতে পারেন, তাহলে আমি মনে করব আপনি লাভবান। বক্তব্য শেষে, সামনে উপনির্বাচন আসতেছে, কে কতজন দাঁড়ায় আমি জানি না, কে কে নির্বাচন করবে সেটা আমি জানি না। তবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজাপালং ইউনিয়নের পক্ষে হুমায়ুন কবির চৌধুরীকে নাকি রাজাপালং ইউনিয়ন আওয়ামী লীগ প্রার্থী ঘোষণা করেছেন। ওনারা আমাকে বলেছেন, রাজাপালং ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি ওখানে আছে, একটু দাঁড়ান, ঠিক কিনা? এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। দাঁড়াও, তোমরা তোমাদের কাজ তোমরা করো। একটু ওদিকে দাও। আরে বাবা, আমি তো প্রার্থীদের, শোনো, আওয়ামী লীগের সভাপতি, তুমি দাঁড়াইতে পারো, কোনো সমস্যা নাই। যে এটা কেউ দাঁড়াইতে পারে।
জিজ্ঞেস করি, তোমরা কি হুমায়ুন, এরা আমাকে বলে, তোমরা কি হুমায়ুন কবির চৌধুরীকে প্রার্থী ঘোষণা করেছেন? করেছেন?
আমরা ইউনিয়ন আওয়ামী লীগ, আমরা ইউনিয়ন আওয়ামী লীগ, রাজাপালং ইউনিয়ন আওয়ামী লীগ, আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে হুমায়ুন কবির চৌধুরীকে আমরা সমর্থন দিয়েছি।
আচ্ছা, শোনো, এখানে একটা কথা আছে, মত প্রকাশের স্বাধীনতা প্রত্যেকের আছে, মত প্রকাশের স্বাধীনতা প্রত্যেকের আছে, দাঁড়ার ক্ষমতা প্রত্যেকের আছে। সে আওয়ামী লীগ হোক, সে যুবলীগ হোক, সে স্বেচ্ছাসেবক লীগ হোক, সে আবার অন্য অঙ্গ সংগঠনের নেতা হোক, সেখানে দাঁড়ানোর কোনো সমস্যা নাই। যারা দাঁড়াবে তারাই দাঁড়াবে। সুতরাং আওয়ামী লীগের পক্ষে সভাপতি, সাধারণ সম্পাদক আমাকে অনুরোধ করেছে, আমাদের পক্ষে হুমায়ুন কবির চৌধুরী, আমরা ওনাকে প্রার্থী ঘোষণা করেছি। এইটুকু হলো কথা বলার জন্য। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের 75 বছর এই জন্ম, এই অনুষ্ঠানে দু একটা কথা বলার সুযোগ আল্লাহ পাক, আল্লাহ রহমান রহিম পরম করুণাময় আমাকে দিয়েছেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সঙ্গে সঙ্গে উখিয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষে যেহেতু একটা সুন্দর আয়োজন করা হয়েছে, যারা সহযোগিতা করেছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের এই সভার স্নেহের সভাপতি রাজাপালং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ উখিয়া উপজেলার সভাপতি এবং নবনির্বাচিত উখিয়া উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যান, উখিয়া উপজেলা নির্বাচনের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর কবির চৌধুরী, উপস্থিত ভাইস চেয়ারম্যান এবং আওয়ামী পরিবারের যারা নেতৃবৃন্দরা আছেন, মা বোনেরা এবং শ্রদ্ধেয় ময়-মুরব্বীরা, যুবক ভাইরা, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক ভাই সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আদাব, নমস্কার।
আজকের এই দিনে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে লাল সবুজের এই পতাকা তলে দাঁড়িয়ে আজকে আমরা স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশের নাগরিক হিসেবে বিশ্বের মান দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম না। এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করি 1952 সালের ভাষা সৈনিকদের প্রতি আরো গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করছি 1971 সালে যারা লাল সবুজের এই পতাকা আমাকে এবং আপনাদেরকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার প্রাণ প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশে স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যারা জীবন বিসর্জন দিয়েছেন তাদের প্রতি আমি আরো শ্রদ্ধার সহিত স্মরণ করি 1975 সালের বঙ্গবন্ধুর সপরিবারের প্রতি আমি আরো গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করি স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের উখিয়া উপজেলার যে সমস্ত নেতৃবৃন্দরা, যুবক ভাইরা, পর্দাপসী মা ও বোনেরা যারা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই বক্তব্য শুনেছেন, সকলেই বক্তব্য দিয়েছে। আমি উখিয়া উপজেলাকে শুধু একটি কথাই বলবো, খেটে খাওয়া মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, যারা এক বেলা খায় এক বেলা না খেয়ে উপবাস থাকে, তারা আমাদেরকে বিশ্বাস করে ভোট দেয়, তাদের দিকে আমাদের নজর রাখতে হবে। কে কি বলে না বলে সেটা আমার মুখ্য বিষয় নয়। মরিচ্যা লাল ব্রিজ থেকে আমার দক্ষিণে আপনারা জানেন সেন্ট মার্টিনের সেই সিরাদিয়া পর্যন্ত আমার নির্বাচনী এলাকা। এই এলাকার প্রতিটি মানুষের মুখে তাদের যে কাঙ্ক্ষিত, তাদের সে আশা, তাদের যে ভরসা করে আমাদেরকে বিশ্বাস করে তাদের আমানত জমা দিয়েছেন। প্রিয় চেয়ারম্যান, আপনি পরিষদে বসে 45টি ওয়ার্ড এই উখিয়া উপজেলায় 166টি গ্রাম আছে, একটা মাস্টার প্ল্যান দাঁড় করাতে হবে, যাতে কেউ কেহ বলতে না পারে এই নুরুল ইসলাম চৌধুরীর সন্তান, তোমাকে বিশ্বাস করে আমরা উপজেলা পাঠিয়েছি, তোমার বোনকে বিশ্বাস করে আমরা সংসদে পাঠিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, নুর ইসলাম চৌধুরীর পরিবার এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে প্রতারণা করতে পারবেও না। ক্ষমতার উচ্চ শিখরে তোমার বোন আছে, তুমি আছো উপজেলায়। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ জনাব হুমায়ুন কবির চৌধুরীকে মনোনয়ন দিয়েছে বলে আমি শুনতে পাচ্ছি। রাজাপালং ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষে আরো কেহ কেহ নির্বাচন করবে বলে আমি শুনতে পাচ্ছি। আমার কোনো সে নির্বাচনের দ্বিমত নাই। জনগণ যাকে গ্রহণ করবে, তিনি হবেন নির্বাচিত জনপ্রতিনিধি। এখানে কে দাঁড়াচ্ছে, কে দাঁড়াচ্ছে না, সেটা আমার বিষয় নয়। আমি একটি কথাই বলে যেতে চাই, এমপি, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি হৃদ্যতার সম্পর্ক সৃষ্টি হয়, সেই যে হোক, সেই ইউনিয়নের উন্নয়ন 100% হবে বলে আমি বিশ্বাস করি। তাই আমি বলতে চাই, কোন ইউনিয়নে, কোন গ্রামে ভোট দিয়ে হাঁটে, সেটা আমার বোধগম্য নয়। উপজেলার চেয়ারম্যান কে কি বলে না বলে, সেটা আমার বিশ্বাস নয়। জনগণই সার্বভৌম ক্ষমতার মালিক। এই জনগণই আমাদেরকে ভোট দিয়ে মহান সংসদ এবং উপজেলা নির্বাচিত করেছেন। তাদের জন্য যদি নিজের জীবন যদি বিসর্জন দিতে হয়, আমি দিতে প্রস্তুত আছি। আমরা, প্রিয় উপস্থিতি, এমন কোন ইউনিয়ন নেই যেখানে আমরা উন্নয়ন করি নাই। আমি চাই প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে যারা আমাদের ওয়ার্ড কমিটির নেতা কর্মীরা আছো, অনেকেই বলে আমরা কিছু পাই না। কিছু পাওয়ার জন্য রাজনীতি নয়, কিছু চাওয়ার জন্য রাজনীতি নয়, মানুষের মুখে হাসি ফুটাইয়ে দলের সুনাম অর্জন করাই হলো রাজনীতি। যেই নেতা বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই অর্জনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে, আমি মনে করি তিনি প্রকৃত আওয়ামী লীগ।
আর যারা নৌকার সময় পদবি ব্যবহার করে আওয়ামী লীগের সেই পদবীর সাথে বেইমানি করে আওয়ামী লীগকে, নৌকাকে ভোট দাও নাই, আমি তোমাদের সেই মুনাফেকদেরকে বলে যেতে চাই, আমি যতদিন আছি তোমরা আমার পাশে আর আসিও না। কারণ আমার এই উখিয়া টেকনাফের গরিব মানুষের মুখে হাসি ফোটাতে হলে দালালের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, না। সেই হিসাবে বলতে চাই, উপজেলা পরিষদ অফিসে চেয়ারম্যানের দরজায় কোনো লোক উপজেলার চেয়ারম্যান তুমি নিয়োগ দিতে পারবে না।